নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় একটি ইম্পর্টেন্ট যোগ, সঙ্গে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি বা লগ্নের উপর এই যে গুরুত্বপূর্ণ একটা যোগ, এই যোগের ফল আপনারা কতটা পাবেন এবং আপনাদের ভাগ্য উন্নতিতে কতটা সাহায্য করবে। আপনারা জানেন গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ গত জুলাই গত তেরো তারিখে এই বৃহস্পতি এবং শনির একটা সুন্দর যোগ তৈরি হয়েছে। শনিদেব বক্রি হয়েছেন। বক্রি মানে কি? পৃথিবীর একেবারে কাছাকাছি এলে সেই গ্রহকে আমরা বক্রি গ্রহ ধরি। আরও কারণ আছে, যাই হোক সেটা। তো যখন গ্রহ বক্রি হয় তখন তার দৃষ্টিও কিন্তু বক্র গতিতে হয়। আমরা সবাই জানি যে গ্রহ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, কিন্তু যখন গ্রহ বক্রি হয় তখন সে ক্লকওয়াইজ ঘোরে। তাহলে গ্রহ যখন ক্লকওয়াইজ যাবে তাহলে নিশ্চয় তার দৃষ্টিও ক্লকওয়াইজ হবে, অর্থাৎ তার দৃষ্টি এই দিকে ঘুরবে। তাহলে এই শনিদেবের দৃষ্টি নিশ্চয় ক্লকওয়াইজ হবে। আবার শনিদেব একেবারে পৃথিবীর কাছাকাছি আসায় তার প্রভাবও কিন্তু অনেক বেড়েছে এই পৃথিবীর উপর। তাহলে তার দ্বারা আমরাও বেশি প্রভাবিত হব। তাহলে শনির তৃতীয় দৃষ্টি পড়ছে মকরে, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে এবং দশম দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে। তাহলে দশম দৃষ্টি যদি মিথুন রাশিতে বসে বা পড়ে, তাহলে এই মিথুন রাশিতে এখন আছেন দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছেন, শনিদেব বসে আছেন ওই বৃহস্পতির ঘরে। কোন ঘরে? বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম পঞ্চম ঘর এবং বৃহস্পতির ঘর। তাহলে বৃহস্পতির ঘরে শনিদেব বসে আছেন, শনিদেবের দশম দৃষ্টি গিয়ে বৃহস্পতিকে দেখছে। তাহলে সুন্দর একটা বৃহস্পতি এবং শনিদেবের যোগ, এই দুই গুরু যোগ। শনিদেবকে আমরা বলি গ্রহরাজ, আবার বৃহস্পতিকে আমরা বলি দেবগুরু। তাহলে এই যে দুই গ্রহের সমন্বয়, এই যোগকে আমরা অনেকে ধর্মকর্ম যোগ বলতে পারি, কারণ ধর্মের কারক গ্রহ হচ্ছেন বৃহস্পতিদেব আর কর্মের কারক গ্রহ হচ্ছেন শনিদেব। তাহলে এই দুইয়ের যোগ যদি হয় তাহলে তাকে আমরা ধর্মকর্ম যোগ বলি। আবার গুরু শনি যোগ বলি। এই গুরু শনি যোগ বৃহস্পতি এবং শনি এক জায়গায় হলে, অর্থাৎ একই ঘরে হলে বেস্ট। আবার সমসপ্তমে হলে সেটাও ভালো। কিন্তু এখানে হচ্ছে তার দশম দৃষ্টিতে শনি দেখছে, কিন্তু তবুও ভালো বলবো কেন? কারণ ওই বৃহস্পতির ঘরে বসে আছে শনিদেব। তাহলে শনিদেবের যে কুফল সেটা থাকবে না।
এই বৃহস্পতির ঘরে শনিদেব এবং শনির দৃষ্টিতে বৃহস্পতিকে দেখছেন। তাহলে এই যে সুন্দর একটা যোগ, যা কি করবে, আমাদের কি উন্নতি দেবে। কর্মের কারক গ্রহ আমরা সবাই জানি শনিদেব, নিষ্ঠার কারক গ্রহ শনিদেব, ডিসিপ্লিনের কারক গ্রহ শনিদেব, ধৈর্যের কারক গ্রহ শনিদেব। আবার ডিসিপ্লিন বলতে পারেন, ধর্মের বলতে পারেন, ন্যায় নিষ্ঠার কথা বলতে পারেন, সেটাও কিন্তু গ্রহ দেবগুরু বৃহস্পতি। তাহলে এই দুইয়ের সমন্বয়ে আমাদের প্রথম যা উন্নতি হবে কর্মের মাধ্যমে অর্থের উপার্জন। আবার দেখুন এই শনিদেব তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি, বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষে বসে আছে কোথায়? পঞ্চমে। আবার বৃহস্পতি বসে আছে বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে অষ্টমে। অষ্টম হচ্ছে নিগূঢ় তত্ত্বের জায়গা। আমরা অষ্টম ভাবকে অনেকেই নেগেটিভ ভাব বলি, কিন্তু জানেন তো এই অষ্টমের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে যা আমরা বের করতে পারলে দেখুন। এক নম্বর হচ্ছে এটা হচ্ছে গুপ্ত ধনের জায়গা, গুপ্ত স্থানের জায়গা। আবার দশমের একাদশ, একাদশ মানে অলওয়েজ ডিজায়ার ফুলফিলমেন্ট। তাহলে দশম স্থান হচ্ছে কি? সিংহ রাশি বা লগ্ন। তাহলে এই সিংহ রাশি অধিপতিকে বৃহস্পতি রবিদেব। কিন্তু সে যাই হোক না কেন এই দশম স্থানের একাদশ গুনুন, দেখবেন ওই মিথুন রাশি পড়বে। তাহলে দশমের একাদশে বসে আছে দেবগুরু বৃহস্পতি। আবার ওইদিকে পঞ্চম একটা ধর্ম ত্রিকোণ, তার ধর্মের প্রতি আপনাদের আস্থা বাড়বে, কর্মের প্রতি আপনাদের আস্থা বাড়বে, কর্মের মাধ্যমে উপার্জন হবে, কর্মসংস্থান হবে, এইগুলি সব পাবেন। এই শনিদেব বক্রপ্রাপ্ত হওয়ায় তার বল অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। আর শনিদেবের ধৈর্য, একটু বেশি ধৈর্য চাই, একটু বেশি কর্ম চাই, একটু বেশি পরিশ্রম চাই, একটু সময় চাই। অতিরিক্ত দ্রুত গতিতে শনিদেব কিন্তু রেজাল্ট দেন না। তাহলে এই রেজাল্ট পেতে একটু দেরি হবে। কতদিন থাকবে? আঠাশ নভেম্বর পর্যন্ত। এই আঠাশ নভেম্বরে শনিদেব আবার মার্গী গতিপ্রাপ্ত হবেন, তখন কিন্তু এই যোগ আর থাকবে না। তাহলে এই যে আঠাশ নভেম্বর পর্যন্ত সুন্দর একটা গুরু শৈলী যোগ, ওই পঞ্চম ভাবের ফল দারুণভাবে পাবেন। পঞ্চম থেকে আমরা কি পাই? সন্তানকে পাই। সন্তান, আমরা যারা স্টুডেন্ট তারা তাদের বিদ্যাস্থান, হায়ার এডুকেশন, ধীশক্তি বুদ্ধির স্থান। এই পঞ্চম হচ্ছে প্রতিভা বিকাশের স্থান। আর কি পাওয়া যায় পঞ্চম থেকে? আমাদের ধীশক্তি আস্তে আস্তে বৃদ্ধি পায়, কনসিয়াস মাইন্ড, এ হচ্ছে ওই পঞ্চম ভাব। আবার পঞ্চম ভাব হচ্ছে তৃতীয়ের প্রতিষ্ঠার জায়গা।
এই তৃতীয় পতি বসে আছে পঞ্চমে, তার সে তার প্রতিষ্ঠার জায়গায় বসে আছে। ঘরটা কার? বৃহস্পতির ঘর। ভালো ফল অবশ্যই দেবে। কেন দেবে ভালো ফল? না, ওই শনিদেব বৃহস্পতির উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে অনেকটা দেখুন প্রায় বিনিময়, যেগুলো আমরা বলি ক্ষেত্র বিনিময়, নক্ষত্র বিনিময়, দৃষ্টি বিনিময়, এই বিনিময় মানে একজন একজনের ক্ষতি করতে পারবে না। আর যার ঘরে বসে আছে সেই ডিসপোজিটার হচ্ছে বৃহস্পতিদেব। তাহলে শনিদেব বসে আছে কার ঘরে? বৃহস্পতির ঘরে। তাহলে শনিদেবের ডিসপোজিটার কে? বৃহস্পতি। তাহলে ডিসপোজিটারকে সে নিচে দেখছে। তাহলে দেখুন একটা বিনিময় যোগ হচ্ছে না? তো এই বিনিময় যোগ হওয়ার জন্য একে আমরা গুরুশৈলী যোগও বলতে পারি। এইবার বলবত্তার কম বেশি হয়। আমরা জানি শনি বৃহস্পতি যোগকে বলা হয় গুরুশৈলী যোগ। এইটা হচ্ছে জ্যোতিষ জগতের সব থেকে ভালো যোগ। কেন ভালো যোগ? কারণ আমাদের প্রথম দরকার হচ্ছে কর্ম। কর্মের মাধ্যমে আমরা ভাগ্যের উন্নতি ঘটি ঘটাই। আবার ধর্মের কারক গ্রহ তিনি হচ্ছেন বৃহস্পতিদেব, বিদ্যার কারক গ্রহ তিনি হচ্ছেন বৃহস্পতিদেব, অর্থের কারক গ্রহ তিনি হচ্ছেন বৃহস্পতিদেব, সন্তানের কারক গ্রহ তিনি হচ্ছেন বৃহস্পতিদেব। তাহলে এই দুইয়ের যোগ হওয়ার জন্য এই সবগুলো আপনারা ভালো পাবেন। আমাদের দ্বিতীয় পতি বৃহস্পতি, আবার পঞ্চম পতি বৃহস্পতি। তাহলে বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষে এই বৃহস্পতি নিশ্চিতভাবে শুভ গ্রহ এবং বলবান গ্রহ। অষ্টম থেকে আমাদের যে রোগগুলো হয়, গুপ্ত রোগের বিচার হয়, সেই রোগগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। যদি লোন থেকে থাকে তাহলে লোনগুলো আপনার পরিশোধ হবে। আবার ষষ্ঠের তৃতীয় ভাব, ষষ্ঠের প্রতিষ্ঠা করবে। তাহলে ষষ্ঠের কীরকম প্রতিষ্ঠা করবে? ষষ্ঠ থেকে আমরা রোগ, রিপু, ঋণ, জ্বালা যন্ত্রণা, রোগ ভোগ এইগুলো বিচার করি। তাহলে তার তৃতীয় স্থান অর্থাৎ তার প্রতিষ্ঠার স্থানে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে কি করবে? সেগুলোকে বাধাপ্রাপ্ত করবে, অর্থাৎ রোগ থেকে মুক্তি ঘটাবে। ঋণ থাকলে ঋণ পরিশোধ হয়ে যাবে। আবার যারা ঋণ চাইছেন তাদের ঋণ নিতেও পারবেন, কারণ ষষ্ঠের তৃতীয় স্থানে বসে আছে। ষষ্ঠের শুভ হবে, ষষ্ঠের প্রতিষ্ঠা হবে, ষষ্ঠের মঙ্গল হবে, ষষ্ঠের ভালো হবে। এই ষষ্ঠের তৃতীয় যদি অশুভ গ্রহ বসে থাকতো তাহলে আপনার কী হতো? ঋণ শোধ হতো না, বরং ঋণ বেড়ে যেত। এই ষষ্ঠ স্থান আর কি বোঝায়? আমাদের ক্ষয়। তাহলে ক্ষয়ের বৃদ্ধি নিশ্চয়ই হবে না, লস, লসের নিশ্চয়ই লস হবে না, কারণ তার প্রতিষ্ঠা লস যদি হয় তাহলে প্রতিষ্ঠা হবে কী করে? তাহলে আপনাদের লস হবে না, আয় উন্নতি বৃদ্ধি দেখা যাবে।
এই যে অষ্টম স্থান, যারা গুপ্ত বিদ্যার ব্যবসা করেন, যেমন জ্যোতিষী আছেন, সুদের ব্যবসা আছে, অকাল সায়েন্সের ব্যবসা যারা করেন, ওকালতি, অকাল সায়েন্সের ঘর এটা। আবার গুপ্ত সম্পত্তি প্রাপ্তি, এটাও আপনারা পেতে পারেন। এই বৃহস্পতি সপ্তমের দ্বিতীয় বসে আছে, তাহলে সপ্তম থেকে আমরা ব্যবসা বুঝি, সপ্তম থেকে আমাদের দাম্পত্য জীবন বুঝি। তাহলে তার ডেভেলপমেন্ট পুষ্টির জায়গায়, অর্থাৎ ধনস্থানে, সপ্তমের ধনস্থানে, তাহলে স্ত্রীর আয় বৃদ্ধি হতে পারে। যদি কোনো স্ত্রীর শখ, মেয়েদের শখ ছক দেখি, তাহলে স্বামীর আয় বৃদ্ধি হতে পারে। আবার স্বামীর মাধ্যমে তার হাতে অর্থ আসতে পারে। আবার অষ্টম উত্তরাধিকারী সূত্রে আপনি সম্পত্তি প্রাপ্তি, এটাও ঘটতে পারে। অষ্টম থেকে তো আমরা এইগুলো পাই, তাহলে এইগুলো আপনারা পাবেন। আবার অষ্টম থেকে দেখুন বৃহস্পতি দ্বিতীয় ধনস্থানে আপনার দৃষ্টি দিচ্ছে, তাহলে ধনের বৃদ্ধি হবে, আপনাদের পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে, পরিবারের লোকজনদের মধ্যে একটা মিলমিশ দেখা যাবে, সেখানে কোনো বাক বিতণ্ডা, অশান্তি, মনে কষাকষি এগুলো হবে না। আত্মীয় বর্ণ, বৈবাহিক সম্পর্কে যে আত্মীয়, তার বিচার হয় দ্বিতীয় থেকে, তা তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আবার এই দ্বিতীয় থেকে বাক্যের বিচার করা হয়, তাহলে আপনাদের সুন্দর বাক্য প্রয়োগ, ভাষার ব্যবহার, সুন্দর শব্দ সংযোগ, এইগুলির মাধ্যমে আপনারা উপার্জন করতে পারবেন। আত্মীয় বর্ণের সহায়তা আসতে পারে। এই তৃতীয়পতি শনি এবং চতুর্থপতি শনি, তাহলে চতুর্থপতি পঞ্চমপতি যোগ হচ্ছে, তাহলে এটা একটা বড় রাজযোগ বলতে পারেন। রাজযোগ, ধর্মকর্ম যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ বা গুরুশৈরী যোগ। গুরুশৈরী যোগ মানে দুই গরুর যোগ। তাহলে এই যোগ কী হবে? আপনাদের সর্বদাই এর বলবত্তাকে বৃদ্ধি করবে। এই বৃহস্পতি যেমন সপ্তমের দ্বিতীয়, তেমনি পঞ্চম দৃষ্টি দিচ্ছে, দ্বাদশের দৃষ্টি দিচ্ছে। তাই দ্বাদশের দৃষ্টি দিলে কী হবে? শয্যা সুখ বাড়বে, আরামে শান্তিতে ঘুমাতে পারবেন, দাম্পত্য জীবন যাদের তাদের শয্যা সুখ বাড়বে। এইগুলো আপনারা দেখতে পাবেন, এই সময়ে পাবেন। কতদিন পাবেন? আঠাশে নভেম্বর পর্যন্ত। কারণ আঠাশে নভেম্বর পর্যন্তই তো বৃহস্পতি বক্রি থাকছেন।
আর এই বক্র দৃষ্টিতেই তো তার দশম দৃষ্টিতে পড়ছে এই বৃহস্পতির উপর। এই দশম দৃষ্টি কি খুব ভালো দৃষ্টি শনির? তা নয়, খুব ভালো দৃষ্টি বলতে পারি না। শনির খুব ভালো দৃষ্টি হচ্ছে তৃতীয় দৃষ্টি। কিন্তু শনিদেব যে বসে আছেন বৃহস্পতির ঘরে, ডিসপোজিটার, শনির ডিসপোজিটার কে? বৃহস্পতি। ডিসপোজিটার কাকে বলা হয়? যদি কোনো গ্রহ যে ঘরে বসে আছে তার অধিপতিকে বলা হয় ডিসপোজিটর। তাহলে তার অধিপতির সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে তাহলে তার বলবত্তা অনেক বৃদ্ধি পাবে। আবার এই দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির অধিপতি কিন্তু শনিদেব। তাহলে চতুর্দিকে দেখুন এই বৃহস্পতি এবং শনির একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে। তা কর্মের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ, এনার্জির কারক গ্রহ, এগুলো শনিদেব। দেখুন আপনি শনিদেবকে কেমন করে নেবেন সেটা আপনার ব্যাপার। শনিদেবকে কেউ বলেন অলসতার কারক গ্রহ, হ্যাঁ হতে পারে। আবার শনি এনার্জির কারক গ্রহ, হ্যাঁ সেটাও হতে পারে। শনিদেবের অবস্থান কোথায় এটাকে আগে ভালো লক্ষ্য রাখতে হবে। পঞ্চম হচ্ছে লগ্নের প্রকাশ, লগ্নের বিকাশ। কারণ লগ্ন পঞ্চম নবম হচ্ছে একটা ট্রাইন, ধর্ম ট্রাইন বা ধর্ম ত্রিকোণ বলা যেতে পারে একে। তাহলে এই ধর্ম ত্রিকোণের একটা জায়গায় কিন্তু বসে আছে গ্রহরাজ শনিদেব। তাহলে কি করবে? তার নবমের লাভ হবে, পিতার উন্নতি হবে। এখন বলবেন যে নবমে তো বসে নেই, নবমের সঙ্গে কী সম্পর্ক? ট্রাইন সম্পর্ক। এই যে ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ, এই যে কোনো একটা গ্রহ থাকলে এই তিনটে ঘরকেই প্রভাবিত করে। এই জন্যই তো ত্রিকোণের মাহাত্ম্য। তাহলে আপনারা এইগুলো পাবেন, আপনাদের চেষ্টা বাড়বে। তৃতীয়পতি শনি, যোগাযোগ বাড়বে। হাতের দ্বারা যে কাজগুলো করে থাকেন সেই কাজ করার দক্ষতা বাড়বে। আবার যদি আপনারা গৃহ তৈরি করবো মনে করেন, তাহলে চতুর্থপতি আছে কোথায়? পঞ্চমে বসে আছে। এই পঞ্চমে বসে থেকে চতুর্থের দ্বাদশের দৃষ্টি দিচ্ছে। তাহলে আপনাদের বিদেশ গমন, জন্মভূমি থেকে দূরে বাড়ি করা, জন্মভূমি থেকে দূরে যারা কর্ম করছেন তাদের লাভ হবে, তাদের উন্নতি হবে। যারা বাড়ি ছেড়ে হোস্টেলে পড়াশুনো করছেন তাদেরও লাভ হবে। আবার অনেকেরই গৃহত্যাগ ঘটবে এই সময়। গৃহত্যাগ ঘটবে মানে তাহলে কি সন্ন্যাস হবে? না, সন্ন্যাসের কথা আমি বলিনি। এই তৃতীয় শনিদেবের দৃষ্টি, ফলে বাড়ি ছেড়ে বাইরে যাবে সে কর্ম করতে, অর্থাৎ মার থেকে দূরে থাকবে। তাহলে কি মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ বলে দূরে যাবে? না, তা নয়। এখন বিদেশ যোগ আছে, এক কথা হচ্ছে বিদেশ যোগ দেখাচ্ছে। তাহলে বিদেশ যোগ যদি প্রভাবিত হয় তাহলে বাইরে কর্ম ভালো হবে, বাইরে কর্মের সুযোগ পাবেন, যোগাযোগ বৃদ্ধি পাবে, বাইরে হোস্টেলে পড়তে যাবে অনেকে, তাদের লাভ হবে। এমনকি অনেকে বাইরে গৃহ নির্মাণ বা ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা, এইগুলো হতে পারে। সুতরাং নানাভাবে যদি আমি বিস্তারিতভাবে আলোচনা করে যাই তাহলে যে কোনো যেখানেই যেখানেই বৃহস্পতি এবং শনিদেবের প্রভাব আছে সেইগুলো সবই লাভ হবে এবং আপনারা উন্নতির অনেক উপরে যেতে পারবেন। যাদের গুপ্ত রোগ আছে সেই রোগের অনেকটা ইমপ্রুভ হবে, ভালো হয়ে যাবে, কিওর হবে। কারণ পঞ্চম পতি হচ্ছে ইমিউনিটি, তাহলে বৃহস্পতি ইমিউনিটি দিতে পারে, তাহলে ইমিউনিটি দিলে কী হবে? রোগ মুক্তি ঘটবে, এইগুলো হতে পারে। সুতরাং আগামী আঠাশ নভেম্বর পর্যন্ত যতদিন শনিদেব বক্রি থাকবেন ততদিন আপনাদের এই শুভ যোগের ফল পাবেন। এই সময় কি দুর্ঘটনা ঘটাবে? না, দুর্ঘটনা ঘটনা সেরকম ঘটে। যদি আপনারা অনেকে দেখছি শনি মঙ্গলের যোগ, দারুণ অ্যাক্সিডেন্টের যোগ, কিন্তু শনি মঙ্গল মানেই কি অ্যাক্সিডেন্ট হবে? যদি আপনার ছকে এই রকম গ্রহযোগ থেকে থাকে তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, নচেত নয়। শনি মঙ্গলের যোগ যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তাদের খুব ভালো হবে। যদিও আমি সেই বিষয় নিয়ে আলোচনা করছি না আজকে, তবুও বলছি অত ভয়ের কিছু কারণ নাই। অত সহজে যদি দুর্ঘটনা ঘটতো তাহলে পৃথিবীতে মানুষ থাকতো না। এইরকম ঘটনা কোনো সময় না কোনো সময় দেখা যায়, কারণ এতগুলো দৃষ্টির মধ্যে কেউ না কারোর উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে সব সময়ই দুর্ঘটনা যোগ হয়ে থাকে। অত ভয়ের কোনো কারণ নয়। একটা মনে রাখবেন, শনিদেব কিন্তু অকারণে কাউকে কষ্ট দেন না, তিনি ন্যায় নিষ্ঠার গ্রহ। শুধু আপনি যদি বেপরোয়া গাড়ি না চালান আপনার কিচ্ছু হবে না। আপনি যদি ন্যায় নীতি মেনে না চলেন তাহলে আপনার কষ্ট আসবে। এইগুলো মনে রাখবেন। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আজকে আর কিছু বললাম না। তবে এই যে শনি বৃহস্পতি যোগ নিশ্চিত আপনাদের ভাগ্য উন্নতিতে সহায়তা করবে। নমস্কার, আজ এ পর্যন্তই।